নমস্কার বন্ধুরা, আমি তরুলতা। আমার আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করব সবাই খুব ভালো আছো। আমি তো এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে রান্নাবান্না শুরু করে দিয়েছি। রান্নাবান্না এখনও শুরু হয়নি, রান্নাবান্নার জোগাড় করছি। আগে তো সবজি টবজি কেটে কুটে রেডি করতে হবে, তাই না? এদিকে আবার মেয়ের এক্সাম শুরু হয়েছে, সেজন্য অনেকটাই ব্যস্ততার মধ্যে দিন কাটছে। মেয়েকে একটু সময় দিতে হয়, নিজে না পড়ালে কিছুতেই হয় না। যতই অন্য কারো কাছে পড়ুক না কেন, মায়ের কাছে না পড়লে যেন ওর পড়াই মুখস্থ হয় না। তো সেইভাবেই ব্যস্ততার মধ্যে দিন কাটছে। আর আজকে আমি রান্না করব চটজলদি একটু ডিমের ঝোল। আমার মেয়ে এইভাবে খেতে খুব ভালোবাসে। ডিম সিদ্ধ করে তো ডিমের ঝোল আমরা প্রায় করি, তো আজকে আমি ডিম সিদ্ধ করে করব না। আজকে আমি একটু ডিমটাকে ভেজে অমলেট করে সেই দিয়ে ঝোল করব। তো সেই মতন আমি সব কিছু জোগাড় করছিলাম। সবার আগে একটু পেঁয়াজ নিয়ে কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। একটু পেঁয়াজটা একটু বেশি নেব, দুটো তিনটে, মানে একটু ভেজে দেবো পেঁয়াজ, আর একটু পেস্ট করে দেব, আর একটু হচ্ছে পেঁয়াজ আর লঙ্কা কুচি দিয়ে আমি অমলেট করব। সেই মতন আমি তিনটে পেঁয়াজ নিয়েছিলাম। এবার তারপরে একটা বোলের মধ্যে আমি কিছুটা পেঁয়াজ এবং কিছুটা কাঁচা লঙ্কা, একটু লবণ, একটু হলুদ নিয়ে আগে এটাকে ভালো করে মেখে নিচ্ছিলাম। কারণ ডিম দেওয়ার পরে না মাখা যায় না, মানে সেই লবণগুলো জায়গায় জায়গায় থেকে যায়। তো সেজন্য এটাকে আমি হাত দিয়ে ভালো করে ডিমটা না দেওয়ার আগেই ভালো করে মেখে নিচ্ছিলাম। আর আমি যেহেতু এক হাত দিয়ে কাজ করছিলাম, সেজন্য আমি আর একটা পাত্রের মধ্যে ডিমগুলো আগে থেকেই ভেঙে রেখে দিয়েছিলাম। এবার সেটা আমি ভালো করে ডিম, পেঁয়াজ, কাঁচা লঙ্কাটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি। যেহেতু আমি ডিমের অমলেট করব, যদি ফ্রাই প্যানগুলো হতো তাহলে ভালো হতো, কিন্তু আমি প্যানে করিনি, ভাবলাম অন্য আরেকটা বাসনে মাখাবো, সেজন্য আমি কড়াইতেই করছিলাম। তো আমি তেল দিয়ে যখন ঘোরাচ্ছিলাম ডিমটাকে, ডিম সহই ঘুরে যাচ্ছিল, আমার অমলেটটা আর বড় হচ্ছিল না। আমি তো অমলেটটাকে বড় করতে চাইছিলাম। তারপরে কি করব, বুদ্ধি করে একটু খুন্তি দিয়ে বড় ছড়িয়ে দিচ্ছিলাম যাতে একটু ভালো করে হয়। তারপরে এটাকে আমি ডিমের পোচের আকারে নিয়ে আসব। এভাবে কে কে করেছো? আমি কিন্তু যখন আমার সময় কম থাকে আমি কিন্তু এভাবেই করি, কারণ ডিম সিদ্ধ করতেও তো একটু সময় লাগে, তাই না? আর এভাবে করলে তো ডিম সিদ্ধ করার কোনো দরকার হয় না, ডিমের অমলেট করতে আর কতটুকু সময় লাগে। এবার আমি আমার ইচ্ছে মতন করে ছোটো সাইজের বা বড় সাইজের যেরকম পিস করার সেরকম আমি পিস করে নেব। এই ডিমের ঝোলটা দিয়ে না রুটি খেতেও কিন্তু ভালো লাগে। আমি মাঝে মধ্যে রুটির সঙ্গেও এটা করি, আর ভাতের সঙ্গেও খেতেও ভালো লাগে। এবার আমি এই টুকরো করা পিসগুলো ভালো করে ভেজে তুলে নেব। এবার একটা আমি পেস্ট বানিয়ে নেব। সেই পেস্টের মধ্যে আদা, রসুন, শুকনো লঙ্কা, পেঁয়াজ আর একটু জিরে দেব। তারপরে এটাকে আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। এখন আমি কড়াইতে একটু তেল দিয়ে দিলাম। তো কড়াইতে তেল দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে একটু ফোড়ন দেবো, গোটা জিরে আর একটু শুকনো লঙ্কা। এবার গোটা জিরে এর শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো দিয়ে দেবো। এবার পেঁয়াজটাও যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি মিক্সিতে করে যে মশলাটা করলাম সে মশলাটাও দিয়ে দেবো আর এটা একটু নেড়ে চেড়ে দেবো। বাকি যে জিনিসগুলো আছে সেগুলো সবই যা যা দেওয়ার এখনই দিয়ে দেবো আমি, একটু নাড়াচাড়া করে। তারপরে কিছুটা ক্যাপসিকাম এবং একটু টমেটো কুচিয়ে রেখেছিলাম, তো সেটাও আমি দিয়ে দেবো। আর আলুগুলো আলাদা করে ভাজতে গেলে তো আমার বেশি সময় লেগে যাবে, তো যেহেতু আমি তাড়াহুড়ো করে করব সেই জন্য আমি আর আলাদা করে ভাজিনি, এই মশলার সঙ্গে একবারে দিয়ে দিয়েছি। তারপরে একে একে লবণ, হলুদ, একটু ধনের গুঁড়ো দিয়েছিলাম, জিরের গুঁড়োটা দিইনি কারণ জিরেটা পেস্ট করে দিয়েছিলাম তো সেজন্য আর জিরে গুঁড়োটা দিইনি। আর একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম যাতে একটু কালারফুল হয়। আর মিক্সিটা ধুয়ে জল দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলে মশলার যে কাঁচা গন্ধটা সেটাও চলে যাবে, আর যে আলুটা বড় বড় করে কেটে দিয়েছি যেহেতু আমি আগে থেকে ভাজিনি সেটাও সিদ্ধ হয়ে যাবে। এভাবে রান্না করলে কিন্তু কমও সময় লাগে আর খেতেও ভালো লাগে। আমি এর আগে বহুবার এরকম করে করেছি, যখনই আমার সময় কম থাকে তখনই কিন্তু আমি তাড়াহুড়ো করে এভাবেই রান্না করি। এবার এই যে তারপরে গ্যাসটাকে আমি একটু বাড়িয়ে দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আলুটাও ভাজা ভাজা হয়ে এসছে, আলুটাও প্রায় সিদ্ধও হয়ে গেছে, অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তারপরে এই যে আমি জল ঢেলে দিলাম, যতটা ঝোল রাখবো সেই অনুযায়ী আমি ঝোল ঢেলে দিয়েছি। আর এই যে ঝোল ঢেলে দেওয়ার পর এরকম হয়েছে। তারপরে যখন ঝোলটা ফুটতে থাকবে তখন আমি ডিমগুলো দিয়ে দেবো। এই যে এখন ঝোলটা ফুটে গেছে, তখন আমি যে ডিমের মানে পিসগুলো করে রেখেছিলাম সেই ডিমের পিসগুলো এখন আমি দিয়ে দেবো। দিয়ে আমি আর এখন কিন্তু আর ঢেকে দেবো না, ভালো করে নেড়ে চেড়ে দেবো। আর এটাতে নামানোর আগে আমি একটু গরম মশলা দেবো। আমি একটু গরম মশলা বেটে রেখেছি আগেই, তো সেটাকে এখন আমি দিয়ে দেবো। ব্যাস, আমার রান্না কিন্তু হয়ে গেছে। তো চটজলদি তাড়াতাড়ি ডিমের ঝোল রান্না করলাম। এটা কিন্তু বাচ্চারা খেতে খুবই ভালোবাসে, আমার মেয়ে তো ভীষণই পছন্দ করে। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো জানিও। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।